যে অপারেশন সিঁদুরের সাফল্য তাদের, এই বার্তাটা নিয়ে তারা এই শুক্রবার থেকে আমাদের রাজ্যের জেলায় জেলায় শোভাযাত্রা, কলকাতায় শোভাযাত্রা।
বাংলার মানুষ অত্যন্ত সচেতন এবং বাংলায় উন্নয়নমুখী রাজনীতি সেটাই প্রাধান্য পায়। এখানে হচ্ছে মা মাটি মানুষকে উন্নয়ন দেওয়া, পরিষেবা দেওয়া।
হ্যালো, হ্যাঁ, Kunal
এখানে ভারতীয় জনতা পার্টির অন্য ধরনের এজেন্ডা তৈরির চেষ্টা অতীতেও বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, ভবিষ্যতেও করবেন। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের কাজ হয়, সেই উন্নয়নের কাজ সমস্ত রকম পরিকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থানগত উন্নয়ন, আয় বাড়ানোর উন্নয়ন, সামাজিক সুরক্ষার উন্নয়ন, এইগুলোই বাংলার মাটিতে। ফলে এই বারবার পরাজিত প্রত্যাখ্যাত বিজেপি তারা কোথায় কি করছে তার সঙ্গে বাংলার স্বার্থ, বাংলার মানুষের স্বার্থের কোনো সম্পর্ক নেই।
বলছি যে দেশভক্তি মানে বিজেপি, দেশপ্রেম মানে বিজেপি, এই যে বারবার বিজেপি এটাকে ক্যাশ করে ইলেকশনে, এবারও সেটাকে করতে চাইছে।
দেখুন, বাংলার মানুষ এটা বোঝেন যে বিজেপি কোথায় কি করছে সেসব নিয়ে আমাদের কোনো বিষয় না, কিন্তু বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের রাজনীতি, উন্নয়নের মডেল, মানুষকে আরো বেশি সংখ্যক মানুষকে উন্নয়নের পরিষেবা, এবং এই জায়গাটা বিজেপি ঢুকতে পারে না। তৃণমূল কংগ্রেস মানে দেশপ্রেম, তৃণমূল কংগ্রেস মানে ধর্মনিরপেক্ষতা, তৃণমূল কংগ্রেস মানে সংবিধানের প্রতি শ্রদ্ধা, তৃণমূল কংগ্রেস মানে গণতন্ত্র, তৃণমূল কংগ্রেস মানে মানুষের সার্বিক উন্নয়ন। ফলে এটাই বাংলার মাটিতে চলে।
এই যে ডিএ মামলা শুনানি বারবার পিছিয়ে যাচ্ছে, আজকেও সুপ্রিম কোর্টে শুনানি হলো না বলছে।
দেখুন, এটা তো সুপ্রিম কোর্টের বিষয়, এটা আমরা কেন মন্তব্য করব? যারা আইনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন বা সুপ্রিম কোর্টে কোনো মামলা চলছে, সুপ্রিম কোর্ট কেন আরেকটি তারিখ দিয়েছেন, এটা সম্পূর্ণ আইনি বিষয়, এর ওপর কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
এই যে চীন আবার সীমান্ত নিয়ে উস্কানি দিতে শুরু করেছে, ফের অরুণাচলকে দেখানো হচ্ছে যে চীনের মানচিত্র নিয়ে।
না না, নিশ্চিতভাবে ওটা যুগে যুগে এই সমস্যাটা আসে, কিন্তু ভারতবর্ষ মানে ভারতবর্ষ, ফলে এই ধরনের কোনো ভুল, অপপ্রচার, অপচেষ্টা কোনো অবস্থাতেই ভারতবাসী তো কখনোই অ্যালাউ করবে না।
কুণালদা, আপনি যদিও বললেন অন্য কোনো বিষয় নিয়ে বলবেন না, কিন্তু যেভাবে ভারতীয় সেনার কয়েকজনকে নিয়ে, বিশেষ করে সোফিয়া কুরেশি, তাকে নিয়ে বিভিন্ন।
আমি আজকে এই নিয়ে কোনো মন্তব্য করব না।
সতীশচন্দ্র দুবে তিনি বলছেন যে বিহারে ভোটে জিতেই বাংলাতেও ভোটে জিতবে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা।
বিজেপির দিবাস্বপ্ন, বিজেপির দিবাস্বপ্ন, ওদের কোন নেতা বলছে বিহারে জিতবে তারপরে বাংলা জিতবে, এসব দিবাস্বপ্ন, এসব অবান্তর কথাবার্তা। বাংলায় 2026 সালে আরও বেশি সংখ্যক বিধায়ক নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুতরাং বাংলার মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ, দোয়া উজাড় করে দিচ্ছেন। ফলে বিজেপি ওই অমুক রাজ্য জিতে এসে পরের বাংলা, এই ধরনের কথাগুলো একটা হাস্যকর ওদের ব্যর্থতা তো বারবার দেখছে, বিধানসভায় দেখেছে, পঞ্চায়েতে দেখেছে, লোকসভায় দেখেছে। আসন কমে গেছে লোকসভায় বাংলা থেকে, তো সুতরাং তৃণমূলের বেড়েছে। তো এখন তারা এই ধরনের কথাবার্তা বলছেন। এর সঙ্গে বাংলার মানুষ জানেন তাদের উন্নয়ন, তাদের স্বার্থ সুরক্ষা, তাদের আয়, রোজগার, কর্মসংস্থান এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, আর বিজেপি বঞ্চিত করছে, কেন্দ্র বঞ্চিত করছে, প্রাপ্য দিচ্ছে না, টাকা দিচ্ছে না, কুৎসা করছে, অস্থিরতা চাইছে, মানুষের ভালো করতে আসছে না, খারাপ কাজগুলো এই বিজেপি করে। তো সুতরাং এরা এই ধরনের কথাবার্তাই বলে, এর সঙ্গে কোনো বাস্তবের ভিত্তি নেই।
আরেকটা বিষয় শুরু করেছেন তারা, তারা পরিকল্পনা করেছেন নতুন করে সীমান্তবর্তী সমস্ত জায়গা থেকে এনআরসি নিয়ে ফের রণকৌশল সাজাচ্ছেন এবং লাগাতার কর্মসূচি।
দেখুন, বিজেপির এই ধরনের, বাংলার মানুষ জানেন যে যে ধরনের আমরা ঐতিহ্য, সংস্কৃতি, সম্প্রীতি, সংহতি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমাজে আছে এবং উন্নয়ন চলছে। আর বিজেপি উন্নয়নে নেই, বাংলার প্রাপ্য দেয়ায় নেই, তারা কেবল ভেদাভেদে বিষ ছড়ায়। তো ফলে বিজেপি যেগুলোই ওই লাইনে করতে যাক, বাংলার মানুষ তাকে সমর্থন করবেন না।
কোচ সুনীল বানসাল এসে প্রশ্ন তুলছেন যে তাদের কমিটিতে, বুথ কমিটিতে জল মেশানো আছে কিনা, যাদের নেতারাই প্রশ্ন করছেন।
ওটা তো ওনাদের কোন নেতা কি বলছেন জানেন, ওটা গোটা বিজেপি জানে, গোটা বাংলা জানে, সব দল জানে যে বিজেপির কমিটিগুলো হচ্ছে অর্ধেক খাতায় কলমে, ওগুলো ভোটার লিস্ট দেখে টুকে তোলা ওদের সব সদস্য, ওদের সব কমিটি। অর্ধেক জায়গায় ওরা নেই, ওদের লোক নেই। বিজেপি যেটুকু ভোট তার খানিকটা তো সিপিএম বা বামেদের ভোটটা শিফট করে বলে বিজেপির 4টি ভোট পায়, সেগুলোও কমছে। কিন্তু বিজেপির ওগুলো সমস্ত এই ঘরে বসে ভোটার লিস্ট দেখে ফিল আপ করা সদস্য পদ আর মিসড কলের কমিটি, বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে মিসড কল দেওয়া কমিটি, আর ওইগুলো যে সমস্ত জল মেশানো সবাই।